বন্ধুরা, আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন আজকে আমি দুপুরবেলায় কি রান্না করেছি। প্রথমেই দেখাই সাদা ভাত, তারপর উচ্ছে আলু ভাজা, গোল গোল করে উচ্ছে আলু ভাজা, তারপর কাঁঠালের বীজ ভাজা, পাকা কাঁঠালের বীজ ভাজা, তারপর মোচার তরকারি, চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, মুসুর ডাল, আর এটা এটা হচ্ছে লাইলন টিকা মাছের তেল ঝাল সর্ষে পোস্ত দিয়ে। ক্লোজ করে দেখাও সামনে থেকে। দেখুন আমার রান্নাটা কেমন হয়েছে, তেল ঝালটা। একটা মাছ তুলে দেখাই, দেখুন কত বড় সাইজের লাইলন টিকা মাছটা ছিল। আমার রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টাটা।